রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করে। আল্লাহ খাস করে ফিলিস্তিনের গাজা উপত্যকাকে হেফাজত করে। আল্লাহ, অভিশপ্ত ইহুদি জাতিরা আবার নতুন করে ষড়যন্ত্র করতেছে, পুরা গাজাকে তারা দখলে নিয়ে নিবে। আল্লাহ, এই জন্য তারা নতুন মাত্রায় আবার আমাদের ভাই বোনদের উপর জুলুমের অত্যাচারের স্টিম রুলার চালাবে। আল্লাহ, মেহেরবানি করে আমাদের সেই গাজা উপত্যকার অসহায় ভাই বোনদের উপর আপনার খাস রহমত নাজিল করে। আল্লাহ, অভিশপ্ত ইহুদি জাতি এবং তাদের দোসরদেরকে এই পবিত্র ভূমি থেকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ, যেই ভূমিতে আমাদের প্রথম কেবলা অবস্থিত, যেই ভূমিতে অসংখ্য নবী রাসূল শুয়ে আছেন, আল্লাহ, সেই ভূমি থেকে অভিশপ্ত ইহুদি জাতি এবং তাদের দোসরদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ, এই ভূমিটা আপনি মুসলমানদের করায়ত্তে দিয়ে দিন। আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই, আপনি ছাড়া আমাদের কেউ নাই। মেহেরবানি করে আমাদের সেই অসহায় মুসলিম ভাই বোনদের উপর আপনার খাস রহমত নাজিল করে। আল্লাহ, কত ভাই বোন সন্তানের জন্য কাঁদতে কাঁদতে তার চোখের পানি শুকায় গেছে। কত ছোট্ট ছোট্ট বাচ্চা এতিম হয়ে মা বাবার জন্য কাঁদতে কাঁদতে চোখের পানি শুকায় গেছে। আল্লাহ, না খাইতে খাইতে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কঙ্কাল হয়ে গেছে। আল্লাহ, অভিশপ্ত ইহুদি জাতি এবং তাদের দোসরদের সকল প্রকার ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করে।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله.
إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. রব্বুল আলামিন, আরশ মহল্লার মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ, আমি গুনাহগার তোমার কতিপয় মহাব্বতের বান্দা বান্দিকে সাথে নিয়ে আল্লাহ তোমার ঘরে বসে তোমার কালামে পাক থেকে বিশেষ একটি সূরা তেলাওয়াত করেছি। আল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, মেহেরবানি করে ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে আমাদের এই ছোটখাটো আমলগুলো কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও। রব্বুল আলামিন, নবীজির পরিবার পরিজন সহ সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুসলমান নরনারী কবরের জমিনে চলে গেছেন, মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই নাই। আল্লাহ, মা কত কষ্ট করেছেন, বাবা কত কষ্ট করেছেন, আজকে সেই অসহায় মা বাবা কবরের জমিনে পড়ে আছেন। বছরকে বছর চলে গেল, জানি না মা কেমন আছেন, বাবা কেমন আছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের সেই অসহায় মা বাবাদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ মা বাবার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। রব্বুল আলামিন, যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ সকলের মা বাবাকে হায়াতে তয়্যিবা দান করে। আল্লাহ আমাদের যাদের মা বাবা ইন্তেকাল করেছেন সকলের কবরগুলিকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখে। রব্বুল আলামিন, আমাদের যাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, শিক্ষক, ওস্তাদ, স্ত্রী পুত্র সন্তানাদি যারা কবরবাসী হয়ে গেছে, মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ সবার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। আল্লাহ কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখেন। রব্বুল আলামিন যাদের মা বাবা বেঁচে আছেন প্রত্যেকটা সন্তানকে মা বাবার মর্যাদা বোঝার তৌফিক দান করে। আল্লাহ মা বাবার খেদমত করে আপনার জান্নাত কামাই করার তৌফিক নসিব করে দিন। আল্লাহ আমাদের সবার পরিবারের শান্তির ফয়সালা করে দিন। আল্লাহ সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দিন। পরিবারের প্রত্যেকটা সদস্যকে দিনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দিন। রব্বুল আলামিন সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করে দিন। আল্লাহ গুনাহকে ঘৃণা করার তৌফিক দান করে, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে। রব্বুল আলামিন, আমরা ছাড়া আপনার কত বান্দা বান্দি আছে, কত মাখলুক আছে, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই, আপনি ছাড়া আমাদের কেউ নাই। আপনি যদি মাফ না করেন আমাদের কোনো উপায় নাই।
আল্লাহ, আপনি তো জানেন আমরা এত দুর্বল, একটা মশা মাছির কামড় সহ্য করতে পারি না। জাহান্নামের সেই বিষধর সাপ বিচ্ছুর দংশন আমরা কিভাবে সহ্য করব? আল্লাহ, আমরা যেখানে সূর্যের তাপ সহ্য করতে পারি না, জাহান্নামের সেই কঠিন আগুনের শাস্তি আমরা কিভাবে সহ্য করব? আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, আপনার নিষ্পাপ মাসুম বান্দা বান্দি হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করে। আল্লাহ, খাস করে ফিলিস্তিনের গাজা উপত্যকাকে হেফাজত করে। আল্লাহ, অভিশপ্ত ইহুদি জাতিরা আবার নতুন করে ষড়যন্ত্র করতেছে, পুরা গাজাকে তারা দখলে নিয়ে নিবে। আল্লাহ, এই জন্য তারা নতুন মাত্রায় আবার আমাদের ভাই বোনদের উপর জুলুমের অত্যাচারের স্টিম রোলার চালাবে। আল্লাহ, মেহেরবানি করে আমাদের সেই গাজা উপত্যকার অসহায় ভাই বোনদের উপর আপনার খাস রহমত নাজিল করে। আল্লাহ, অভিশপ্ত ইহুদি জাতি এবং তাদের দোসরদেরকে এই পবিত্র ভূমি থেকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ, যেই ভূমিতে আমাদের প্রথম কেবলা অবস্থিত, যেই ভূমিতে অসংখ্য নবী রাসূল শুয়ে আছেন, আল্লাহ সেই ভূমি থেকে অভিশপ্ত ইহুদি জাতি এবং তাদের দোসরদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ, এই ভূমিটা আপনি মুসলমানদের করায়ত্তে দিয়ে দিন। আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই, আপনি ছাড়া আমাদের কেউ নাই। মেহেরবানি করে আমাদের সেই অসহায় মুসলিম ভাই বোনদের উপর আপনার খাস রহমত নাজিল করে। আল্লাহ, কত ভাই বোন সন্তানের জন্য কাঁদতে কাঁদতে তার চোখের পানি শুকায় গেছে। কত ছোট্ট ছোট্ট বাচ্চা এতিম হয়ে মা বাবার জন্য কাঁদতে কাঁদতে চোখের পানি শুকায় গেছে। আল্লাহ, না খাইতে খাইতে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কঙ্কাল হয়ে গেছে। আল্লাহ, অভিশপ্ত ইহুদি জাতি এবং তাদের দোসরদের সকল প্রকার ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করে। আল্লাহ, কাশ্মীরকে হেফাজত করে, লেবাননকে হেফাজত করে। আল্লাহ, Yemen, Syria, Iran, Iraq, Afghanistan, পাকিস্তানের মুসলমানদেরকে হেফাজত করে।
রব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে হেফাজত করে। আল্লাহ এদেশের প্রতিটা ইঞ্চি মাটিকে আপনার দ্বীনের জন্য কবুল করে নিন। আপনার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। আল্লাহ, অনেক ভাই বোন দোয়া চেয়েছেন, অনেকে অসুস্থ আছেন। আল্লাহ, সকলকে আপনি সুস্থতার নিয়ামত দান করে। আল্লাহ, যারা মুসিবতগ্রস্ত আছেন মুসিবত থেকে উদ্ধার করে দিন। আল্লাহ, যে সকল ভাই বোনেরা ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধ করার তৌফিক দান করে। আল্লাহ, যারা পেরেশানিতে আছেন পেরেশানিগুলো দূর করে দিন। রব্বুল আলামিন সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ, আমাদের এক ভাইয়ের নবজাতক শিশু হাসপাতালে ভর্তি। আল্লাহ, এই শিশুটাকে আপনি শিফায়ে কামেলা নসিব করেন, হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সকলকে আপনার জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আজকে আমরা যেই সূরা কদর আলোচনা করলাম, এই সূরা থেকে আমাদের সঠিক শিক্ষা গ্রহণ করে এই কোরআনের রঙে আমাদের জীবনটাকে রঙিন করার তৌফিক দান করে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.